আজকে আমরা পটিং করতে চলেছি একটি এরিকা পাম। এটা আপনার বাড়ি বা বাগানের শোভা বাড়ায় এবং প্রচুর পরিমাণে অক্সিজেনও প্রডিউস করে।
চলো প্রসেসটা দেখে নেওয়া যাক। এখানে আমরা নিয়ে নিয়েছি 15 ইঞ্চেসের একটা টব।
এখানে তোমরা মাটি আর বালির পরিমাণ 50-50 নিতে পারো, একটু বেশি পরিমাণ বালিও নিতে পারো।
একটা ছোট টবের টুকরো দিয়ে অ্যাজ ইউজুয়াল পট হোলসটা বন্ধ করে দিলাম। এবার পলি কভারটা কেটে নেওয়ার পর
টবের মধ্যে বালি আর মাটির মিশ্রণটা ফিল করে দিচ্ছি। মোটামুটি আধা টব এটা ফিল করে দিতে হবে। এবার গাছটা যে অবস্থায় ছিল সেই অবস্থায় টবের মধ্যে বসিয়ে দিলাম।
টবটা এবার বাকি মিশ্রণ দিয়ে ফিল করে দিতে হবে। এই গাছটার খুব একটা বেশি যত্ন নিতে হয় না, প্রকৃতির স্বাভাবিক নিয়মেই
গাছটার অটোমেটিক গ্রোথ খুব ভালোভাবে দেখতে পাওয়া যায়। এবার টবের ওপর থেকে মাটির বড় বড় অংশগুলো সরিয়ে নিয়ে একটু আলতো করে খুঁড়ে দিলাম।
গাছের পাতার হলুদ অংশগুলো কাঁচি দিয়ে ভালো করে কেটে নিয়েছি, যাতে এই হলদে ভাব অন্য পাতায় ছড়িয়ে না পড়ে।
এই মুহূর্তে গাছটার কন্ডিশন কিছুটা এরকম লাগছে। এবার গাছে জল দিতে হবে।
এখন গাছটা একটু বেশি করে জল দিয়ে দিলাম।
গাছটাকে এখন নিজের মতো ছেড়ে দেওয়া যাক।
দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।